মার মার মার, প্যাক কর প্যাক কর প্যাক কর। হ্যাঁ হ্যাঁ, প্যাকের মধ্যে বোম মার, প্যাকের মধ্যে বোম মার, বোম মার। আ হ্যাঁ, সময় রোড সময় রোড। ওরে হালার পুত্র করে হালার পুত, মেয়ে মেয়ে নইলে ঠিকই তো জান জীবন দেরি দিতে চলে যাও, আর আমরা ছেলে মেয়ে দেখে আমাকে দেরি মন চায় না।
মার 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 মার।
হ্যাঁ আব্বারে না, এই যে খানিকক্ষণ আগে আইছিলাম আর কি, তো সকাল সকাল বেলা বুক জ্বালায় লাথি মারার কারণটা কি?
এই এদিক টাকা, আমার রক্ত পানি ওরা টাকা দে, তোরে মোবাইল কিনে দিছে, আমি তিনবারে গেম খেলতি। অনলাইনে কাজ করে মাসে তিরিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, তুমি কার বাল ফেলাও? হ্যাঁ?
আব্বা তো জানে না অনলাইনে কি কাজ করে, ওইটা আমি ভালো করে জানি। আর তুমি আজ যুবত মানুষ। হ্যাঁ আব্বা, ওই পাশের বাড়ির জরিনা কি অনলাইনে কাজ করে ওইটা আমরা ভালো করে জানি।
হুম, ভালো করে জান না, জান ভাই তো তোর মতো সালমান জন্ম না দিয়া ওর মতো দূরে মেয়া জন্ম দিলি পারে মাসে পঞ্চাশ হাজার টাকা আমার ঘরে আসতো। তুই তো দেশের কলঙ্ক রে।
ইসরে, আব্বা বুঝতেছে না যে অনলাইনে সখিনা মিয়া জরিনা কি কাজ করতে পারে। আব্বা যদি বুঝতো তাহলে আমার না মাইরা ওরে আগে পারতো।
কিরে শরীফ বন্ধু না? কিরে বন্ধু, মন খারাপ করে কই যাইতেছ? বয় দি। কিরে বন্ধু, তোর তো কোনো সময় মন খারাপ করতে দেখিনি, তোর মন খারাপ কে?
বন্ধু আর কইস না, আমার আব্বা আমারে হুদু হুদু মারছে। ওই যে পাশের বাড়ির সখিনের মেয়ে আছে না, ও বলে প্রতি মাসে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করে, আর আমি একটু গেম খেলবা লাগছি, আমার আব্বা আমার দেয়া হুদু হুদু মারছে।
কি ওই সকিনা মেয়ে জানি না, ও তো আজকে রাতে এক পোলার লগে ভেগে গেছে।
দেখছিস বন্ধু, হুদু হুদু আমার আব্বা আমারে মারছে, আমার ভুল বুঝা। হম, কত বড় খারাপ, ওর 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 জন্য আমি হুদু মার খাইছি। শালার খা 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 তোর উপর ঠাড়া বড়, তোর সামনের উপর ঠাড়া।
থাক বন্ধু, থাক থাক, তোর আব্বা ভুল বুঝে তোরে মারছে।